100, এটা নিতে পারবেন মাত্র 18,000 টাকায়।
মাত্র 18,000 টাকায় হুন্ডা ড্রিম নিউ নাম্বার করা
অনলি 18,000 টাকা। 58,000 টাকায় ড্রিম নিউ ভাই, নাম্বার করা, এটা অবিশ্বাস্য হলো সত্যি।
অবিস
নাম্বার প্লেট, হ্যাঁ, সেলফি স্টার্ট, এটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকে 26,000 টাকা। 19-এর মডেলের হায়াতে নিতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 48,000 টাকা। এটা নিতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 75,000 টাকা। এটা নিতে পারবেন অনলি বিডি বাইক গ্যালারি থেকে 55,000 টাকা।
55,000-এ।
এই পালসারটি পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 60,000 টাকা। ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন মাত্র আজকে 1,18,000। কত? 20, 25, 10।
10।
আজকে বিডি বাইক গ্যালারি দিচ্ছে মাত্র 1,05,000।
হ্যাঁ
সেলফ হিসাবে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন, এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে 88,000। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, Ghorashal bridge, Kholapara, Ebel garments, BD bike gallery.
আচ্ছা, আর যারা আসতে পারবে না তাদের জন্য
আর যারা আসতে পারবেন অবশ্যই কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র 10,000 টাকা বায়না দেবেন আর 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে।
আচ্ছা, কোন বাইকটা দিয়ে ভিডিও শুরু করবো আমরা আজকে?
আজকে ভিডিও শুরু করবো টিভিএস এর স্ট্রাইকার গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। আসবেন, সেলফি সার্ভিস টু আর টুকা স্টার দিয়ে নিতে পারবেন। মাত্র আজকে কত দিয়ে দিচ্ছি জানেন ভাই?
কত ভাই?
হ্যাঁ, স্ট্রাইকার তো যে কোনো সময় বেচা কিনা আছে 80, 90, 95। হ্যাঁ, আজকে বিডি বাইক ধামাকা দিতে চাইছে না ভাই, আজকে ধামাকা কোনো দামাদামি হবে না, মাত্র 68,000 টাকা দিচ্ছি।
হুম হুম মাত্র 68,000-এ নাম্বার করা
68,000 টাকায় নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সাথে ফ্রি।
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের স্ট্রাইকার মাত্র 68,000 টাকায়।
68, 68।
দেখেন দর্শক, আমি যে বলছিলাম যে আজকের মতো ধামাকা হয়তো বা বিডি বাইক গ্যালারির ইতিহাসে আর হবে না।
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল গাড়িটা, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, এটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে কত জানেন?
কত?
আজকে 70, 75, 65 না ভাই, আজকে নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 55,000 টাকায়।
55,
55,000 টাকায় টিভিএস এর metro plus one test showroom file, ফাইলের যে কোনো জেলা থেকে নিজের নামে নাম্বার করে নিতে পারবেন মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকায়। ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি বাজাজ ডিসকভার,
এই যে আরেকটা আছে বাজাজ ডিসকভার, এটা হচ্ছে নাম্বার করা, এটা ঢাকার নাম্বার, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা নিতে পারবেন মাত্র আজকে 55,000 টাকায়।
এটাও 55, নাম্বার করা বাজাজ ডিসকভার মাত্র 55,000 টাকায় ফ্রেশ কন্ডিশনের একটি বাইক।
এটা 55,000 টাকা দিচ্ছে,
যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আর এই পাশে কিন্তু TVS Metro plus special edition 110, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন 55,000 টাকায়।
55,000 টাকা। পাশাপাশি আরেকটি আছে, ওটা হচ্ছে হোন্ডা ড্রিম নিউ, এটা 19-এর মডেল, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, নাম্বার করা, ঢাকার নাম্বার, গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এই হোন্ডা ড্রিম নিউটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে কত জানেন ভাই?
কত?
কত? 75?
না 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 না,
হ্যাঁ, কত? 70, 68। আজকে বিডি বাইক গ্যালারি দিচ্ছে মাত্র কত জানেন?
65,
দিলাম 65, দিলাম 62,000 টাকায় দিলাম।
65-তে, 60,000, 58, 55, আর না একবারে দেয়ালে পিঠে গেছে মাত্র 58,000 টাকায় হুন্ডা ড্রিম নিউ, নাম্বার করা।
আচ্ছা দিলাম, আর না ভাই দিলাম 58,000 টাকায়, 58,000 টাকায় ডিম নিউ ভাই, নাম্বার করা, এটা অবিশ্বাস্য হলো সত্য।
অবিশ্বাস হলো সত্যি।
বিডি বাইক গ্যালারি থেকে
আমি কিন্তু বলছিলাম বিডি বাইক গ্যালারিতে আজকে হবে ইতিহাসের সেরা ধামাকা।
আজকে ধামাকা চলবে ভাই,
বিডি বাইক গ্যালারিতে কখনো এরকম দাম কমায় থাপড়া থাপড়ি হয় না, আজকে কিন্তু হয়ে গেল। এটা কিন্তু ফার্স্ট টাইম, মাত্র 58,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
ফার্স্ট টাইম ভাই। এই যে আরেকটা বাইক, এটা কি বাইক ভাই? পালসার, Pulsar LS।
আচ্ছা, পালসার LS,
এটা গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায়, জিনিসের নামে নাম্বার করে নিতে পারবেন।
জি
লাল টকটকা একটি গাড়ি। এই গাড়িটা আজকে যে রেটটা দেবো ভাই, আপনি তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
ওকে ওকে, কত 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 দেন?
হ্যাঁ আজকে নিতে পারবেন কত জানেন? আজকে কত দেবো আপনি কোন? কত? 52।
না, 48,
কত? 48 দিলাম, দিলাম 45 দিলাম, দিলাম, দিলাম।
45, 44, 43, 42, 40, আর না 42,000-এ, 42,000 টাকা পেয়ে যাচ্ছেন 135 পালসার LS।
আর না ভাই না, আপনি খালি রেট কমাতে দেন। 42,000 টাকা দিলাম যান,
ইঞ্জিনের কন্ডিশনে দেখবেন খুবই চমৎকার, দেখেন আজকে হবে কোপাকোপি ইনশাআল্লাহ।
একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি তেলের রাজা প্লাটিনা
প্লাটিনা, এটা কিন্তু 18 মডেল, 18 বা 19-এর model, digital number, smart card, আউটলুকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না।
18 model,
অনলি দিতে পারেন এটা বিডি বাইক গাল থেকে মাত্র 45,000 টাকা, অনলি 45,000 টাকায়।
মাত্র 45, 1000 টাকা ছাড় দিয়ে 44 করে দেন যান, এত থাপড়া থাপড়ি দিয়েছেন যখন।
এটা তার কমানোর কোনো অপশন নেই ভাই।
আচ্ছা, আসলে সম্মান করে দিবেন আব্দুল ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা যদি নাইম ভাই চ্যানেল থেকে যদি কেউ আসে স্ক্রিনশট দেখাইতে পারে, তাদের জন্য গোপন ডিসকাউন্ট আছে।
ওকে ওকে, আচ্ছা মাহিন্দ্রা
আর এটা হচ্ছে মাহিন্দ্রা সেন্ট্রো, গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন অনলি মাত্র আজকে বিডি বাইক গ্যালারি থেকে সেলফ স্টার্টের গাড়ি মাত্র 25,000 টাকায়, 25,000 টাকায় গাড়ি ভাই।
25,000-এ, মাত্র 25,000 টাকা পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেন্ট্রো। বাইকটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কন্ডিশন আছে, যাদের লাগবে এই মুহূর্তে যোগাযোগ করেন, ভিডিও স্ক্রিনে কিন্তু দুই দুইটা নাম্বার দেওয়া আছে। আচ্ছা, দেখতে পাচ্ছি যারা এস পাওয়ার আলিবাবা
এই যে আরেকটা আছে আলি বাবা, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। এটা হচ্ছে disc brake, digital number plate, হ্যাঁ সেলফ স্টার্ট, এটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকে 26,000 টাকায়, অনলি 26,000 টাকা দিচ্ছি।
26,000-এ, মানে মাহিন্দ্রা পেয়ে যাচ্ছেন সেন্ট্রো মাত্র 25,000 টাকায় দেখেন। আর এই পাশে কিন্তু আলিবাবা পেয়ে যাচ্ছেন সেলফের গাড়ি মাত্র 26,000 টাকায়।
আলি বাবা আছে মাত্র 26,000 টাকা।
কার কোনটা লাগবে?
আট টিয়ার গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, 10 বছরের নাম্বার করা, হ্যাঁ 10 বছরের নাম্বার করা, সেলফ সার্ভিস টুকা টুকা স্টার্ট নিতে পারবেন। এই আট টিয়ারটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে 68,000 টাকা, 68,000 টাকা দিতে পারবেন।
68 ফিক্স এন্ড ফাইনাল।
হ্যাঁ ফিক্সড অ্যান্ড ফাইনাল 68,000 টাকা, এক টাকা কোনো কম নেই।
ওকে, 10 বছরের নাম্বার করা আরটিআর মাত্র 68,000 টাকা পেয়ে যাচ্ছেন দেখেন, খুবই চমৎকার কন্ডিশনে আছে।
হ্যাঁ যা আছে একদম ফ্রেশ কন্ডিশনে 68,000 টাকা। পাশাপাশি এই যে আরেকটা আছে ভাই, এটা কি টার্বো, এটা নাম্বার করে ঢাকার নাম্বার, গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, ডিস্ক ব্রেক, সেলফ স্টার্টের গাড়ি মাত্র আজকে নিতে পারবেন 48,000 টাকায়, তাহলে 48,000 টাকায়।
এই পাশে কি টার্বো 48,000-এ। 48,000 টাকা পেয়ে যাচ্ছেন টার্বো।
ম্যাকজেট, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, আউটলুকটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না।
জি,
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 55,000 টাকায়, তাহলে 55,000 টাকা দিচ্ছি।
55-তে, 55,000 টাকা পেয়ে যাচ্ছেন 150 সিসির জারার ম্যাকজেট এই বাইকটি, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি RKS
এই যে আরেকটা আছে আর কেস, এটাও কিন্তু ওয়ান টেস্ট অবস্থায় আছে, নাম্বার করে নিতে পারবেন। ইঞ্জিনে কোনো কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, ডিস্ক ব্রেক, সেলফ স্টার্টের গাড়ি, এটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকে 48,000 টাকা, 48,000 টাকায়, 48,000 টাকায়।
মাত্র 48,000 টাকায়, 48,000 টাকায় পেয়ে যাচ্ছেন RKS, খুবই চমৎকার কন্ডিশনের এই বাইকটি।
এটা কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে
পাশাপাশি আরেকটা আছে, এটা সুজুকি হায়াতি, ওয়ান টেস্ট অবস্থা আছে, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
সুজুকি হায়াতি
আর আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, সেলফ স্টার্টের গাড়ি, হ্যাঁ, 19-এর মডেলের হায়াতি নিতে পারবেন আর সিবিডি বাইক গ্যালারি থেকে মাত্র 48,000 টাকায়, অনলি 48,000 টাকায়।
48-এ, মাত্র 48,000 টাকায় 19 মডেলের সুজুকি হায়াতি পেয়ে যাচ্ছেন। দেখেন সামনে পিছিয়ে দুইটা টায়ারে কিন্তু ভালো আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর
হিরো ইগনিটর 125 সিসির গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, আউটলুকটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, এটা নিতে পারবেন মাত্র 65,000 টাকায়, তাহলে 65,000 টাকায়।
65,000-এ, 65,000 টাকা হিরো ইগনিটর 125।
এই যে ভাই, এটা কি গাড়ি ভাই?
এই সেই গরিবের R15, কাদের লাগবে?
ভাই কাদের লাগবে এখন কিন্তু Screen দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন।
RKR। আচ্ছা, প্রাইস কত?
এখন স্ক্রিন দেওয়ার প্রাইসটা কিন্তু একদম সীমিত প্রাইস আছে ভাই। হ্যাঁ, একদম সীমিত প্রাইসে দেবো।
সীমিত প্রাইস।
এটা সেলফি সার্ভিসটা দিয়ে নিতে পারবেন। গ্লাস দেখেন, গ্লাস দুটো কিন্তু একদম দামি গ্লাস লাগানো আছে। হ্যাঁ
মিরর দুইটা কিন্তু R15 এর অরিজিনাল R15 এর মিরর লাগানো।
হ্যাঁ, গাড়িটা হোয়াইট কালার, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা নিতে পারবেন আজকে বিডি বাইক গ্লাস দেখে অনলি মাত্র 75,000 টাকায়, 75,000 টাকা দিচ্ছি ভাই।
75-এ, মাত্র 75,000 টাকা পেয়ে যাচ্ছেন R15। ভাবা যায়। দেখেন দর্শক, সামনের যে হুইল টুইল আছে, কানসা কুনসা সব কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা কন্ডিশনে আছে। টায়ার দুটো কিন্তু অনেক মোটা সাইজের, মাত্র 75,000 টাকা।
না না, বুলেট, এটা ভার্সন 2, গাড়িটা এক টাকা কোনো কাজ কাম করা লাগবে না, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে। হ্যাঁ, এটা কিন্তু ঢাকার নাম্বার করা, সিলভার সেলফ স্টার দিয়ে নিতে পারবেন মাত্র আজকে 50,000 টাকায়, তাহলে 50,000 টাকা দিচ্ছি।
50,000 টাকায়, মাত্র 50,000 টাকা পেয়ে যাচ্ছেন রানার bullet version 2 digital plate smart কার্ডের বাইক।
version 2, এটা কিন্তু সেলফি সেলফ স্টার দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, গ্ল্যামার
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে হিরো গ্ল্যামার। হ্যাঁ, এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, এটা নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। এটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র আজকে 46,000 টাকা, 46,000 টাকা দিচ্ছে।
46,000 টাকায়, মাত্র 46,000 টাকা পেয়ে যাচ্ছেন Hero Glamour digital plate smart কার্ডের বাইক।
হিরো গ্ল্যামার, এটা হচ্ছে hero Glamour, selfie self star দিয়ে নিতে পারবেন, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। হ্যাঁ, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, আসবেন, চালাবেন, সেলফি স্টার দিবেন, যদি ভালো লাগে পরে নেবেন। এটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 46,000 টাকা, 46,000 টাকা।
46-এ, আচ্ছা 46,000 টাকা কিন্তু জোড়া গ্ল্যামার, রেড কালার আর ব্ল্যাক কালার, যার যেটা লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
না না, এটা 46,000, আর এটা 66, 66,000,
46, 66, ও সরি সরি, আচ্ছা এটা 46,000 টাকা আর এটা হচ্ছে 66,000 টাকা। সরি, আমি বাইকটার প্রাইস একটু ভুল বলে ফেলছিলাম, এটা 66,000 টাকা ব্ল্যাকটা।
66,000। হ্যাঁ, এর রানার নাইট রাইডার, রানারের Knight Rider digital number, smart card, ঢাকার নাম্বার, আউটলুকটা কিন্তু যথেষ্ট পরিমাণ পেয়ে যাচ্ছে।
আচ্ছা, রানার নাইট রাইডার দেখতে পাচ্ছি
এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না, সেলফে সেলফে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। মাত্র এটা দিলাম 46,000 টাকা, 46,000 টাকা।
46,000-এ। আচ্ছা, 150 সিসির রানারের নাইট রাইডার পেয়ে যাচ্ছেন মাত্র 46,000 টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের বাইক। পাশাপাশি দেখতে পাচ্ছি মনোটনের ছোট bike road master Rapido
Road master Rapido, road master Rapido গাড়িটা কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, এটা ওয়ান পিস অবস্থা আছে, নাম্বার করে নিতে পারবেন। এটা 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে, আর অল্প কিছু টাকা ব্যাংক জমা দিলে কিন্তু আপনি ফার্স্ট মালিক করতে পারবেন। এটা নিতে পারবেন অনলি বিডি বাইক গ্যালারি থেকে 55,000 টাকা।
55,000-এ।
অবিশ্বাস্য ভাই, অবিশ্বাস্য রেটই দেয় কিন্তু বিডি বাইক গ্যালারি
অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন জিক্সার মনোটনের ছোট ভাই রোড মাস্টার র্যাপিডো।
55,000 টাকায় গাড়িটা। রেভিডো জোড়া পালসার আছে ভাই, কার কোনটা লাগবে ভাই?
দেখতে পাচ্ছি জোড়া পালসার আছে,
হ্যাঁ, কার কোনটা লাগবে?
দুইটাই লাগবে ইনশাআল্লাহ।
দুইটাই কিন্তু 10 বছরের নাম্বার করা।
আচ্ছা,
এটা 10 বছরের নাম্বার, এটা 10 বছরের নাম্বার, 10 বছরের 10 বছরের নাম্বার করা আছে।
দুইটাই 10 বছরের নাম্বার করা।
গাড়িটা কিন্তু আউটলুকটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, সেলফ হিসেবে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই বাইকটা পেয়ে যাবেন, এই পালসারটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 60,000 টাকা, অনলি 60,000 টাকা।
60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় 10 বছরের নাম্বার করা পালসার।
10 বছরের নাম্বার করা, সেলফ হিসেবে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন।
অস্থির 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 ভাই, অস্থির। আচ্ছা আরেকটা, এটার কি অবস্থা?
এই যে আরেকটা আছে পালসার, এটা আপডেটটা, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা নিতে পারবেন মাত্র আজকে 68,000 টাকা।
68।
এটা 68, এটা 60,
আচ্ছা, এই পাশেরটা হচ্ছে 68,000 টাকা, আর এই পাশেরটা হচ্ছে 60,000 টাকা।
68,000, এটা 60,000, 60,000।
মানে যার যেটা লাগে আপনারা কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।
আরটিআর রেড কালার গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। হ্যাঁ, আউটলুকটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে, সাথে Dhaka number, digital number, smart card, আউটলুকটা self হিসাবে টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন। এটা পেয়ে যাবেন অনলি মাত্র আজকে 88,000 টাকা, অনলি 88,000 টাকা।
88। আচ্ছা আব্দুল ভাই, এটার মডেল কত আছে বলা যাবে?
এগুলো আমার এটা হচ্ছে 18 বা 18 মডেল।
18 মডেল না? 88,000 টাকা পেয়ে যাচ্ছেন RTR 2B। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি হিরো থ্রিলার
এই যে এটা হচ্ছে হিরো থ্রিলার, গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, 19-এর মডেলের গাড়ি। হ্যাঁ, আউটলুকটা ফ্রেশ কন্ডিশনের গাড়িটা, digital number, smart card, FI engine, ABS brake, digital meter.
FI engine,
হ্যাঁ, কি নাই ভাই, এক বাইকে কিন্তু সব কিছু আছে, সব আছে।
সব আছে।
এই গাড়িটা পেয়ে যাবেন।
প্রাইসটা কত?
এই গাড়িটা তো বেচা কেনা আছে ভাই নর্মালি 1,30,000, 35, 40।
জি
হ্যাঁ, আজকে বিডি বাইক কালার কত দিচ্ছে জানেন?
কত
শুনলে তো আপনার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
দেন দেখি, মাথা নষ্ট করে লাই আজকে।
হ্যাঁ, কত হতে পারে আনুমানিক আপনার?
দেন
কত, 20, 25, 10?
10, হ্যাঁ
আজকে বিডি বাইক গ্যালারি দিচ্ছে মাত্র 1,05,000 টাকা, 1,05,000।
1 লক্ষ। ভাই গাড়ি কি চলে?
হ্যাঁ ভাই, সেলফ সেলফ টুকা টুকা স্টার দিয়ে নিতে পারবেন।
চলে, প্রমাণিত, না হলে জরিমানা হইব কিন্তু।
প্রমাণ আর জরিমানা দেবো জান।
ওকে, 1,05,000 টাকা হিরো থ্রিলার। আমি নিজেই অবাক, I am তো অবাক।
1,05,000 টাকা hero থ্রিলার।
দেখেন আমি একটু ভালো করে দেখাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, তাও আবার FI engine, single channel ABS।
এই দেখেন digital meter, মিটারটা দেখান,
দেখেন ডিজিটাল মিটার, দেখেন মিটার অন হয় নাই, এই যে মিটার অন হয়েছে।
এই যে
ওয়াও, স্টার্ট, ওয়াও,
স্টার্ট হয়েছে।
ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, মাত্র 1,05,000 টাকা।
গাড়িটা কিন্তু একদম ফ্রেশ, মাত্র 1,05,000 টাকায়।
ওকে, ইনশাল্লাহ চলে যাবে।
এবিএস ব্রেক, এফআই ইঞ্জিন।
ওকে, আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি পালসার এস
হ্যাঁ, পালসার এনএস গাড়িটা, এটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ কাম করা লাগবে না। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো। এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, এটা কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার নিতে পারবেন মাত্র আজকে নিতে পারবেন 85,000 টাকা।
85, পালসার এনএস মাত্র 85,000 টাকায়, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
তাহলে 85,000 টাকা দিচ্ছে, 85,000 টাকা দিচ্ছে।
দেখতে পাচ্ছি
এটা হচ্ছে হিরো হর্নেট, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হর্নেট, সিবি হর্নেট
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু সেলফে সেলফে টুকা টুকা স্টার নিতে পারবেন। এই হর্নেটটা পেয়ে যাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি মাত্র 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000-এ, 1,05,000 পেয়ে যাচ্ছেন সিবি হর্নেট 160 আর 1,05,000 টাকা পেয়ে যাচ্ছেন হিরো থ্রিলার FI ABS, যাদের লাগবে নিয়ে নেবেন।
হিরো থ্রিলার
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি পাগলা গোড়া, মানে 4B
পাগলা ঘোড়া 4B, পাগলা ঘোড়া 4B number করা আছে, ঢাকার নাম্বার। গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশনে, হ্যাঁ, সেলফে সেলফে টুকা টুকা স্টারে নিতে পারবেন, ডিজিটাল মিটার, হ্যাঁ, আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা নিতে পারবেন মাত্র আজকে 1,18,000 টাকা, 1,18,000 টাকা।
1,18,000-তে, মাত্র 1,18,000 টাকা পেয়ে যাচ্ছেন পাগলা গোড়া 4B digital plate smart কার্ডের বাইক। দেখতে পাচ্ছেন বাইকের পিছনের চাকাটা দেখেন সেই লেভেলের মোটা আর একবারে নতুন। আর এই সাইডের ইঞ্জিনটা যদি দেখাই দিই একটু, এই পাশ দিয়ে
টাঙ্কিতে কোন জায়গায় কিন্তু ট্যাপ টুপ ঘষে মাজা নাই, যা আছে একদম অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
বসা নেই, একবারে ফ্রেশ আছে। ওয়াও ওয়াও ওয়াও,
এটা নিতে পারবেন মাত্র 1,18,000 টাকা।
18,000 টাকায়।
এটা হচ্ছে গাড়িটা আউটলুকটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা কিন্তু নাম্বার করা গাড়ি, হ্যাঁ, নাম্বার করা সিজি, গাড়িটা একদম ফ্রেশ, CD 100, এটা নিতে পারবেন মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
আচ্ছা, সিজি 100 মাত্র 18,000, মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন সিজি 100 সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি, 10 বছরের পেপারস করা। আর ফ্রি বাইকটা কিন্তু আমরা দেখাচ্ছি না, যেহেতু এটা গোডাউনে আছে, ফ্রি বাইক একটা আছে ভাই, আপনারা বিশ্বাস রাখতে পারেন, আমরা কিন্তু কয়েকটা ভিডিওতে দেখাই দিছি। এই মাসের আগামী মাসের 10, এই মাসের 10 তারিখে কিন্তু পেয়ে যাবেন ফ্রি বাইক।
এই মাসের 10 তারিখ।
সো দর্শক, আমরা ভিডিওর একবার শেষ প্রান্তে চলে আসছি, মানে শেষ তো যাওয়ার আগে আমরা লোকেশনটা আবার একটু শেয়ার করে দেবো আপনাদের জন্য, যাতে করে আপনারা ইজিলি আসতে পারেন।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, এবিএল গার্মেন্টস। আর যারা আসতে পারেন না অবশ্যই কুরিয়ার নিতে পারবেন, মাত্র 10,000 টাকা বায়না দেবেন, আর 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। আপনারা ঘরে বসে থেকে কিন্তু গাড়িগুলো কুরিয়ার নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে গাড়ি দেখবেন, সব কিছু ঠিকঠাক মনে হলে কুরিয়ার মাধ্যমে গাড়িগুলো নিতে পারবেন।
ওকে, ধন্যবাদ আবুল।